1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য এই ডিজাইনের জামাটি তৈরি করেছি খুবই অল্প পরিমাণে কাপড় দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিভাবে এই ডিজাইনের জামাটি আমি কাটিং করেছি এবং সেলাই করেছি তা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করছি পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন আপনারা খুব সহজে এই ডিজাইনের জামাটি তৈরি করতে পারবেন। স্কিপ করবেন না, আপনারা স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবেন। তাই বলবো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু খুব সহজভাবে বুঝতে পারবেন। এখানে প্রথম আমরা বডির পার্টের জন্য দুইটা পার্ট নিয়ে নেব, আর এই বডির পার্ট দুইটা কিন্তু একই মাপে নিতে হবে। আমরা এখানে দুইটা পার্ট একভাবে সমান করে রেখে তারপরে ভাঁজ করে নেব। তার আগে মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি। এটা আমি চওড়ায় নিয়েছি 8 ইঞ্চি আর লম্বায় নিয়েছি প্রায় 12.5 ইঞ্চি। যেহেতু বডির মাপ আছে 20 ইঞ্চি, আমি প্রায় 23 থেকে 24 ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছি। এখানে দেখেন আমি এই দুইটা পার্ট আলাদা করে রেখে আরও দুইটা পার্ট নিয়ে নেব। চওড়ায় নেব প্রায় 5 ইঞ্চি আর লম্বায় কিন্তু একই মাপে নেব, বডির কাপড়ের মাপেই নিয়ে নেব। তো এখানে চওড়ায় নিয়েছি আমি 5 ইঞ্চি, বডির কাপড়ের চাইতে 3 ইঞ্চি কম। তো গলার পুট নিয়ে নেব আমরা 1 থেকে 1.25 ইঞ্চি আর লম্বা নেব 1 ইঞ্চি। যেহেতু আমরা এখানে হাতার বদলে ফিতা জয়েন করব, সেখানে থাকবে 2 ইঞ্চি, তার জন্য আমরা গলা মোটে 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর শোল্ডার নিয়ে নেব 2 ইঞ্চি। আমাদের ফিতাটা লেস জয়েন করব, লেস দিয়ে প্রায় 1 থেকে 1.25 ইঞ্চি থাকবে। আর এখানে আর্মহোলের মাপ নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। তো এইভাবে লম্বা করে দাগগুলো দিয়ে শেপগুলো টেনে নেব, তারপরে এই শেপে শেপে কাটিং করে নেব। এখানে যেহেতু আমরা উপরে ফিতা জয়েন করবো আর সেই ফিতা লেস হবে, সেহেতু কিন্তু ওইখানে 2 ইঞ্চি করে থেকে যাবে, যার জন্য আমরা এখানে অল্প পরিমাণে কেটেছি। আপনারা অবশ্যই বুঝে নেবেন যে কিভাবে আমি বডির কাপড়টা কাটিং করেছি। এখানে বডির মাপ নিয়েছি আমি 21 ইঞ্চি আর বডির নিচে যে কোমরের মাপটা সেখানে নিয়েছি আমি 20 ইঞ্চি। এখানে কাটমার্ক করে দিয়েছি বোঝার ক্ষেত্রে, যাতে সেলাই করার সময় খুব সহজে বুঝতে পারি। তাই যে দেখেন বডির পার্টটা এভাবে খুলে নেওয়ার পরে কিন্তু ওই হাফ বডির পার্টটা এরকমভাবে বসিয়ে তারপর সেলাই করতে হবে। তা এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, কোমরের যে কুচির কাপড়টা, সেই কুচির কাপড়টা নিয়েছি। আর এই কুচির কাপড়টা কিন্তু এখানে ডাবল ভাঁজে আছে। এটা লম্বায় চওড়ায় নিয়েছি 11 ইঞ্চি আর লম্বায় নিয়ে নিয়েছি 21 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের কোমরের যে কুচির কাপড়টা সেটা। তো এখানে দেখেন আমরা কিন্তু ডাবল ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা ফিতা কাটিং করে নিয়েছি। ফিতা দুইটা কিন্তু আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী চওড়া দিয়ে দেবেন এবং লম্বাও কিন্তু আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী দিয়ে দেবেন।
তারপরে যে ফিতা জয়েন করব আমরা, গলার উপরে যে ফিতাটা থাকবে সেই ফিতাটা আমরা নিয়ে নিয়েছি লম্বায় 6 ইঞ্চি এবং চওড়ায় 1.5 ইঞ্চি। আমরা কিন্তু হাফ ইঞ্চি করে সেলাই করলে এখানে 1 ইঞ্চিরও কম থাকবে, 1.25 ইঞ্চির মতো থাকবে। এইভাবে দুই পাশে আমরা লেস জয়েন করব, তখন সেলাই করার পরে কিন্তু প্রায় 1.25 ইঞ্চি থাকবে। তো এই যে দেখেন এখানে আমি 4টা পার্ট কাটিং করে নিয়েছি। তা আমাদের কাটিং পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা সেলাই করতে চলে যাব। তো এই যে দেখেন আমি সেলাই করতে চলে আসলাম। তা প্রথমে আমরা হাফ বডি যে কাটিং করেছিলাম বডির কাপড়ের সাথে বসিয়ে সেই কাপড়টা চিকন করে সেলাই করে নেব। সব কাপড়গুলো আলাদা করে রেখে এই চিকন করে কাপড়টা সেলাই করে নেব। তো দুইটা পার্ট একইভাবে আমরা সেলাই করে নেব। এখন আমরা ফিতাগুলো রেডি করে নেব। প্রথমে দুইটা পার্ট একসাথে ধরে জয়েন করে নেব। এখানে কিন্তু লেসটাও আমি নিয়ে নিয়েছি প্রায় 6 ইঞ্চি লম্বা। এখানে দুইটা পার্ট ধরে এইভাবে জয়েন করে নেব। 1 ফিট অনুযায়ী কাপড় রাখলেই যথেষ্ট। তাই সেলাই করার পরে কিন্তু আমি কোনো কিছু সাহায্যে কাপড়টাকে উল্টে নেব। আমি কলমের সাহায্যে উল্টে নিচ্ছি, আপনারা যে কোনো কিছুর সাহায্যে উল্টে নিতে পারেন। তা সেলাই করার পর কিন্তু ফিতার চওড়াটা অনেকটাই কমে যাবে, কিন্তু যখন লেসটা জয়েন করবো তখন আবার চওড়াটা বেড়ে যাবে। তা ফিতাটা একটু মেশিনের সাথে এভাবে ঘষে নেবেন, তাহলে কিন্তু সমানভাবে বসে যাবে। তারপরে লেসটা এভাবে নিচে দিয়ে বসিয়ে সুন্দর করে আপনারা সেলাই করবেন। হুড মেশিনে যারা সেলাই করবেন তারা আমার মতো কিন্তু একটু সামনের দিকে হাত রেখে তারপরে সেলাই করবেন, কেননা হুড মেশিনে লেস জয়েন করতে গেলে একটু সমস্যা হয়। তো এই যে দেখেন এইভাবে ফিতাটা রেডি করে নিতে হবে। তো দুইটা ফিতা আমরা একইভাবে রেডি করে নেব। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, এবং কত বছরের বাচ্চার জন্য কতটুকু কাপড়ের প্রয়োজন হবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন ফিতা দুটো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এই ফিতা দুটো আমি কিভাবে জয়েন করব তাই আপনারা একটু খেয়াল করে দেখবেন। প্রথমে যে আমি হাফ বডির কাপড়টা কাটিং করে রেখেছিলাম সেই হাফ বডির কাপড়টা এইভাবে বসিয়ে নেব। আর অবশ্যই হাফ বডির কাপড়ের উল্টো সাইড উপরে দিতে হবে, ভাও সাইড ভিতরে দিতে হবে। আর বডির কাপড়ের ভাও সাইড উপরে দিতে হবে, উল্টো সাইড নিচে দিতে হবে। আর এখানে এই ফিতাটা জয়েন করার সময় অবশ্যই ভাও সাইডটা নিচের দিকে দেবেন আর উল্টো সাইডটা উপরের দিকে দেবেন। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ফিতাটা যখন জয়েন করবেন তখন ফিতার ভাও সাইডটা নিচের দিকে দেবেন এবং উল্টো সাইডটা উপরের দিকে দেবেন। তারপর এইভাবে জয়েন করে নিতে হবে।
কাজটা একটু আস্তে আস্তে করবেন, ধৈর্য সহিত করবেন, যাতে কাজটা নিখুঁতভাবে হয় এবং সুন্দর হয়। আপনি কাজ যত নিজের মনে করবেন ততই কিন্তু কাজ নিখুঁত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ফিতাগুলো এইভাবে উল্টিয়ে ছোট ছোট কাট করে নিয়েছি। এখন কিন্তু আমি চিকন করে চাপ সেলাই দিয়ে নেব। আর এই চাপ সেলাই দেওয়ার ফলে কিন্তু ফিনিশিংটা অনেকটাই সুন্দর হয় এবং দেখতেও অনেক ভালো দেখা যায়। তা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। একইভাবে আমি আরেকটি সাইডও এভাবে রেডি করে নেব। প্রথমে বডির পার্টটা বসাবো, তারপর আবার হাফ বডির কাপড়টা এভাবে বসিয়ে নেব। তারপর আপনারা খেয়াল করে দেখবেন এই যে ফিতের যে উল্টো সাইডটা ঠিক একইভাবে উপর পাশে দিয়েছি এবং ভাউস সাইডটা কিন্তু নিচে দিয়েছি। এইভাবে কিন্তু দেখে জয়েন করতে হবে, তা না হলে কিন্তু উল্টো হয়ে যেতে পারে। আপনারা অবশ্যই জয়েনের সময় একটু খেয়াল করে দেখবেন যে ভাউ সাইডটা ভেতরে আছে কিনা। তারপর জয়েন করা হয়ে গেলে আবার ছোট করে কাট দিয়ে দিতে হবে শেপের জায়গাগুলোতে। তারপর এভাবে উল্টে সুন্দর করে শেপটাকে একটু নোকের সাহায্যে ডলে ডলে সমান করে আবার চাপ সেলাই দিয়ে নেব। তাই যে দেখেন আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার ফলে কিন্তু অনেকটাই সৌন্দর্য বেড়ে যায়। বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে সবসময় চাপ সেলাই ব্যবহার করাটা খুবই ভালো, কেননা সে সেলাইগুলোর ফলেই কিন্তু বাচ্চাদের ড্রেসগুলো আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তাই যে দেখেন এখন কিন্তু আমি আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। 1 ফিট অনুযায়ী জায়গা রেখে আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। 1 ফিট অনুযায়ী গ্যাপ রাখলেই হবে। দুই পাশে আমি একইভাবে সেলাই দিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। একটা লাইক দিতে কিন্তু আপনাদের কোনো সময়ের প্রয়োজন নেই, কোনো টাকার পয়সার প্রয়োজন নেই, কিন্তু একটা লাইক আমাদের জন্য অনেক উপকারী, যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আশা করছি ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ফিতাটা সেলাই করে নিয়েছি। এখন এই ফিতাগুলো উল্টিয়ে নেব।
ফিতাগুলো উল্টানো হয়ে গেলে একটু মেশিনের সাথে ডলে নেব। ডলে নিলে কিন্তু একেবারে প্লেন হয়ে পড়ে থাকবে। তা আমাদের বডির কাজ শেষ। এখন আমরা কোমরে কুচির কাপড়টা রেডি করে নেব। এখানে কিন্তু মাঝখান থেকে আমি কাটিং করে দুই ভাগ করে নিলাম। তারপর এভাবে কুচি দিয়ে নেব। আর এইভাবে কুচি দিলে কিন্তু দেখতে অনেক ভালো দেখা যায় এবং সময়ও বাঁচে। আর ছোট বড় হলেও কিন্তু কোনো সমস্যা হয় না, আপনি ঘন কিংবা পাতলা করে নিতে পারবেন কুচিগুলো। তো এইভাবে সুতাগুলো টেনে টেনে কিন্তু কুচিগুলো দিয়ে রেডি করে নিতে হবে। তা আমি একটা কুচি রেডি করে নিয়েছি এবং বডির মাপের মাপ অনুযায়ী মেজারমেন্ট করে নিয়েছি। তা আরও একটি পার্ট এভাবে আমি রেডি করে নেব। দুইটা পার্টই কিন্তু একই মাপে রাখতে হবে। সুতাটা টেনে টেনে আমি এইভাবে একটু কুচি কুচি করে নেব। আপনারা যারা মনে করেন এইভাবে কুচি করাটা অনেক কঠিন ব্যাপার, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার ট্রাই করে দেখবেন, বুঝতে পারবেন যে কতটা সহজ এইভাবে কুচি দেওয়া। তা যাই হোক, আমার কিন্তু দুইটা পার্ট রেডি হয়ে গেছে। এখন আমি বডির কাপড়ের সাথে এই দুইটা পার্ট জয়েন করে নেব। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে ধরে ধরে তারপরে সেলাই করে নিতে হবে। আর কুচিগুলো যেন সব জায়গায় এক সমান হয় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। তা জয়েন করা হয়ে গেলে এইভাবে চিকন একটা চাপ সেলাই দিয়ে নেব। দুইটা সাইড আমরা একইভাবে জয়েন করে নেব। তো জয়েন করা হয়ে গেছে এবং চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমরা সাইড জয়েন করে নেব। বডির মাপ অনুযায়ী আমরা সাইড জয়েন করে নেব। বডির মাপ আছে, বডির মাপ হচ্ছে 21 ইঞ্চি, আমরা এখানে 21 ইঞ্চি রেখে তারপরে জয়েন করে নেব। তা এই যে এইখানে কোমরের যে চাপ সেলাই দিয়েছিলাম, এই চাপ সেলাইয়ের একটু উপরে ফিতাটা রেখে তারপরে জয়েন করে নিতে হবে। তা ডাবল করে আরেকটি সেলাই দিয়ে দিলাম। এখানেও কিন্তু কোমরে চাপ সেলাইয়ের উপরে ফিতাটা রেখে এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তা আমাদের কিন্তু জামাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা শুধু হেমের মুহুরিটা চিকন করে সেলাই করে তারপর লেস জয়েন করে দেব। তারপরে জিপার জয়েন করলে কিন্তু আমাদের জামাটা প্রায় কমপ্লিট। তা এখন আমরা হেমের মুহুরিটা সেলাই করে নেব। যেহেতু হেমের সাইডে বাইরের অংশ আছে, সেহেতু আমরা এক ভাঁজে রেখে চিকন করে একটি সেলাই দিয়ে দেব। সেলাইটা অবশ্যই সোজা করে দেব, 1 ফিট অনুযায়ী আমরা সেলাইটা দিয়ে নেব। তারপর আমরা আবার হেমের মুহুরিতে এভাবে লেস জয়েন করব। লেস জয়েনের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে লেসটা ফাঁকা না থেকে যায় এবং পড়ে না যায় সেলাই।
তো এইভাবে অল্প অল্প করে ধরে কিন্তু লেসটা জয়েন করে নিলাম। এখন লেসের যে বাড়তি অংশটা আছে কাটিং করে এইভাবে টাক দিয়ে নিতে হবে, টাক দিয়ে আবার সেলাই দিয়ে আটকে দিতে হবে। সুতাটা ভালো করে কাটিং করে নিলাম। এখন কিন্তু আমাদের জামার আর মাত্র একটা কাজই বাকি আছে, সেটা হচ্ছে জিপার জয়েন। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই এই জামাটি তৈরি করতে পারবেন। তা এখন আমরা যে কোনো এক সাইডে জিপারটা জয়েন করে নেব, যেহেতু সামনে পিছনে গলা একই রকম রাখা হয়েছে। তো এখন আমি এই জিপারটি জয়েন করে নেব। জয়েন করার জন্য এইভাবে একটি মেজারমেন্ট করে নিলাম। আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী এইভাবে মেজারমেন্ট করে নেবেন। তারপরে যে বডির কাপড়টা আছে, আমরা তো কাটিং করে নেওয়ার পরে বডির কাপড়টা যেহেতু ভাগ হয়ে যাবে, আপনারা চাইলে এইভাবে চাপ সেলাই দিয়ে আটকে নিতে পারেন। তারপর অল্প একটু ভেঙে এইভাবে জিপারটা জয়েন করে নেবেন। যেহেতু আমি গ্রাম অঞ্চলে কাজ করি, আমি কিন্তু এইভাবেই কাজ করি। আপনারা চাইলে কিন্তু মার্কেট স্টাইলেও করতে পারেন, আমি কিন্তু মার্কেট স্টাইলেও দিই। সেটা হচ্ছে কাস্টমার ভেদাভেদে আপনাদের কাজের কোয়ালিটি। এটা কিন্তু মজুরির উপরেও অনেকটা নির্ভর করে। আপনারা যারা গ্রামে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে গ্রামের অনেক ড্রেসের মজুরি একরকম হয় না, সেজন্য কাস্টমার বুঝে তারপরে মজুরিটা আমরা নির্ধারণ করে থাকি। আর আশা করছি যারা গ্রামের মধ্যে বা বাসা বাড়িতে কাজ করেন তাদের জন্য আমি যে কাজগুলো দেখাই একদম সহজ নিয়মে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এবং সহজভাবেই কাজ করতে পারবেন। তা আমাদের জামাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।